সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার দুবলিয়ার হাটে। আজকে বছরের শেষ হাট। আজকের হাটে বিভিন্ন ধরনের শাকসবজি কত কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কত কত করে বেচলেন
কপি দুই কেজি পঞ্চাশ।
কপি? দুই কেজি পঞ্চাশ, পঁচিশ টাকা কেজি। এখন দাম কমে আইছে। আচ্ছা, এই যে এদিকে দেখি যে এটা হলো কলমি শাক না? তরতাজা দেখছি। কত করে আটি? বড় আটি তো
দশ টাকা,
দশ টাকা আটি। আটি অনেক বড়। হ্যাঁ, এটা হলো পালন। পালন কত করে বেচতেছেন? বিশ টাকা। পালনের দামও কমে গেছে। মূলা কত করে বেচলেন আজ? দামই করছে না, মানে চাহিদা কমে গেছে। সারাদিন হাটে খুচরা বেচা হয়ে যাবে না, খুচরা বেচা হবে না। এই যে এইটা কি জিনিস? এটা কি ছোট ভাই?
ড্রাগন শাক, ড্রাগন শাক।
হ্যাঁ, ড্রাগন শাক। এটা কি নতুন শাক? এই শাক তো আগে দেখিনি, ড্রাগন শাক। এটা কত করে বিক্রি করতেছো?
পাঁচটা পিস, পাঁচটা নিলে বিশটা।
ও, পাঁচটা পিস, পাঁচটা নিলে বিশ টাকা। বেশি পরিমাণ হলে একটু দাম কম আছে। আসেন এইদিকে যাই দেখি। পেঁয়াজের কালি কি আটি
পেঁয়াজের কাঠি হ্যাঁ ভাই, ওজন নাই, আটটা বাদা ভাই, পাঁচটা আটি বেচতেছি,
কতখানি করে আছে ওজন? কত করে আটি বেচতেছেন? আচ্ছা, এগুলো পাঁচটা আটি, দাম অনেক কমে আইছে তাই না? তাও তো মনে হয় যে চারশো গ্রাম আছে।
চারশো গ্রাম হবে নি,
হ্যাঁ, চারশো গ্রাম আছে। আচ্ছা, এটা পাঁচ টাকা আটি, অনেক কমে আইছে। আচ্ছা, সুন্দর। এই যে লাউ দেখি, লাউ কত করে বেচলেন? চল্লিশ পঞ্চাশ ষাট কোয়ালিটি বুঝে। তরতাজা বেগুন দেখতেছি বিশ টাকা কেজি। দাম এত কমে গেল, দাম তো মেলা কমে গেছে, বিশ টাকা কেজি। দে এনে যে কলা নিয়ে আইছে এক ভাই। এ কলা কি সবজি কলা?
হ্যাঁ সবজি কলা
কত করে হালি বেচতেছেন?
পনেরোটা বিশটা দশটা।
পনেরোটা বিশটা, দশটা হালিও আছে না? ওই মানে সাইজ অনুযায়ী।
বাইর কলার বাগান।
আচ্ছা দেখি
খবর কি খালি
পেঁয়াজ দেখেন, প্রতিবেদন দেন। পেঁয়াজে আজকে বিশাল ধস, পেঁয়াজের অবস্থা খুবই খারাপ। এই যে দেখলেন যে হাটে বিভিন্ন ধরনের যে শাকসবজি রাস্তার পাশ দিয়ে আছে, আজকে কত কি দামে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দিচ্ছি। এই যে একটা কলা, আসসালামু আলাইকুম। এ কত করে হালি বিক্রি হচ্ছে কলাই? কত করে হালি যাচ্ছে ভাই? দাম বলতেছেন?
বলা এখনো কথাবার্তা হয় নাই।
হ্যাঁ, এখনো দাম বলে নাই।
আচ্ছা, দাম হয় নাই।
হুম, বাও।
আচ্ছা, এই যে ভাই কেনার জন্য দাম বলতেছেন না?
না, আমি কি আমার কলা।
আপনার কলা ও আপনি কিনবেন?
আমি কিনবো,
আচ্ছা, কত দাম চাইছেন?
আমি সতেরোটা হালি চাইছি।
সতেরোটা হালি। ভাই কইছেন কত?
আমি কিছুই বলিনি এখনো।
কেন বলেন নাই? আচ্ছা, যাই হোক, এই দাম দর চলতেছে, ভাই সতেরো করে চাইছে।
তোমার গড়ানে নয় টাকা হালি দেবো, দিবা?
এই যে গরানে নয় টাকা হালি ব্যাপারী বলছে,
হ্যাঁ।
তবে ওইটা হলো পাইকারি দাম। আসসালামু আলাইকুম। মরিচ কত?
মনে ষাট টাকা দেবে দিই পঞ্চাশ।
আর আলু? আলু বেচতেছেন পঞ্চাশ। আলুর দামটা একটু কমছে। এই যে এনে ফাইন একটা কপি, এ ভাই ক্ষেতের থেকে নিয়ে আইছেন মনে হচ্ছে।
একবারে খেতে নিয়ে আইছি
এ টাটকা, কত করে বেচতেছেন?
বিশটা পঁচিশটা এরকম পড়ছে।
বিশ পঁচিশ টাকা কেজি। খুচরা অনেক কমে আইছে, মন তো চলে আইছে অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম। হ্যাঁ হ্যাঁ
এই পাইকারি তো এই হাটে বিক্রি হয়।
হ্যাঁ, পাইকারি বিক্রি।
আজ কত গেছে পাইকারি?
আজ পাইকারি চারশো পাঁচশো হয়ে গেছে।
এই রকমই দাম। আমি এই যে টেবুনি হাটে প্রতিবেদন করে এরকম চারশো থেকে পাঁচশো বাজার।
হ্যাঁ, এরকম
খুচরা তো হবেই, বিশ পঁচিশ টাকা হবে, এটা স্বাভাবিক।
এইরকমই।
এই যে একজন পেঁয়াজের কালি নিয়ে আইছে, এটা বড়, অনেক বড়, আটিও বড়। আসসালামু আলাইকুম। কত করে বেচতেছেন?
দশ টাকা আটি।
দশ টাকা আটি। এই দেখেন অনেক বড় আটি, দশ টাকা আটি। এই যে সাইজও বড় বড়।
কেজি লাগাছে ষোলোশো টাকা মন।
এখন পেঁয়াজের দাম কম, পেঁয়াজের কালির দামও কমে গেছে।
হ্যাঁ
আচ্ছা, দশ টাকা আটি।
হ্যাঁ,
আচ্ছা, আমার জন্য এক আটি রেখে দেন, হ্যাঁ, যাওয়ার সময় আমি নিয়ে যাবো না।
আটকুনি প্রতিবেদন জাতিকালে
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখলেন আজকে বিভিন্ন শাকসবজির দাম। এই যে টাটকা লাউ, এখানে সব স্থানীয় পর্যায়ের ক্ষেতখোলা থেকে চলে আসে, সব টাটকা সবজি পাবেন এই দুবলিয়া হাটে। এই যে আপনার বিয়ের, এই রহমত ভাইয়ের বিয়ে আপনি না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
তাহলে এই যে বিক্রি করতেছেন মরিচ কত?
মরিচ বেশি সত্তর, বেগুন পঁচিশ।
আর বেগুন? এটা কি খেতে না কিনে আনছেন? কিনা। সত্তর।
ধনে পাতা নেবো না।
কয়াটি নেই, পরতরি আছে।
এ লাউ আছে, দেখি একজনে যে ধনিয়া
কত রে?
তুই যা কত দেওয়া যায়।
পাতে বিক্রি করতে আনছে এক বড় ভাই,
একজন নেছে তো আর
কত করে তাই কন?
এই দরদাম হচ্ছে।
ভাই ক তুই বলি পরে হবনি।
আপনাদের দাম চাওয়া লাগবে, আমার জিনিস নয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম চান পাঁচ
পাঁচটা হয়েছে,
পাঁচটা নাই বেচো কয়টা? গাছ তো কাটা আমারই বেচা লাগে পাঁচটা,
পাঁচ টাকা করে।
তাহলে তাহলে কয়টা দিবি?
এই এই যে দরদাম চলছে, দুই টাকা আটি বলছে, তবে আটি ছোট আছে।
দুই টাকা দিই
চারটা তিনটা তোকে দেওয়া যায়।
না, আড়াইশো ধরা দরকার।
আমার লয় একটা লেখ
আমার পাঁচটা বেচা, আবার এমন সময় আছে যে চার আটি
না, তিন পাঁচটায় তো তিনটায় দেওয়া যায়।
এ প্রায় কয় ভিতরে শেষের দিকে
পাঁচ আটি বিশটা বেচা লাগে পারে।
না, আচ্ছা তুই যা।
বরণ শুনিয়ে যাবে পারে।
তিন টাকা কাম নাই, তিনটার ধর
এই যে তিনটা ঠিক দিয়েছে ব্যাপারী।
তিরিশ টাকা কিনি তো তিন আটি বেচলি হবে নি, দশ টাকা।
আচ্ছা, ওটা দেখলাম, দেখি এদিকে আরো দেখি। এ ছোট ভাই, ধনিয়ার পাতা কত করে আটি?
দুই আট দশ টাকা।
পাঁচ টাকা আটি বেচতেছো?
না।
পাঁচ টাকা, দুই আটি দশ টাকা হলে পাঁচ টাকা আটি হয়। এই আটি তো খুব ছোট বানাইছো, আটি বড় বড় বানাইন বা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আজকে দুবলিয়া হাটে এই যে বিভিন্ন শাকসবজির আমদানি আছে, তবে এখানে হাটে টাটকা শাকসবজি পাওয়া যায়। আলু কত করে বেচলেন ভাই?
আলু চল্লিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ না? আচ্ছা, আলুর দাম কমে আইছে অনেক।
আলু দাম।
আচ্ছা, এই যে এক ভাই যে বেচা কেনা চলছে, বেচা কেনায় খুবই ব্যস্ত। এই এই যে এনে ধুনার আটি যে বড় বড় আছে, এটা কার? বড় ভাই নাকি? কত করে বেচলেন এটা? দুই আটি পনেরো। এই যে ধনিয়ার আটি অনেক বড় বড়, দুই আটি পনেরো। এটা ভালো, যাওয়ার সময় এক আটি নিয়ে যাবো, দুই আটি এক আটি নিয়ে যাবো। এই পেঁয়াজের কালি কত করে বেচতেছেন? পেঁয়াজ এইটা পাঁচ টাকা আটি। এ তো অনেক বড় বড় আটি, সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, এক কেজি ওজন আছে, পাঁচ টাকা। পেঁয়াজের দামে কমে আইছে, এই জন্য কালির দামও কমে গেছে, তাই না? হ্যাঁ, এইটা নিয়ে যাবো না যাওয়ার সময়। আচ্ছা ভাই, ধনিয়া পাতা কত করে বেচতেছেন?
পাঁচটা পাঁচটা
পাঁচ টাকা। আচ্ছা, অনেক ভালো। আর এই যে পেঁয়াজের কালি এক কেজি করে আছে, দশ টাকা না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে হাটে এই যে ওদিকে প্রচুর আছে। এদিকে যারা টাটকা সবজি খেতে চান, আশেপাশে আছেন, তারা অবশ্যই দুবলি হাটে আসবেন। এখানে পাইকারি হাটের আগে এই যে এই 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 জায়গাটা পাইকারি আমদানি হয় সকালে, এখানে সকাল সাতটা আটটার মধ্যে বেচা কিনা শেষ হয়ে যায়। তো যারা পাইকারি কিনতে চান তারাও আসতে পারেন, আর খুচরা যারা ব্যবসা করতে চান বা কিনে খেতে চান অবশ্যই দুবলি হাটে আসবেন, টাটকা সবজি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।